আগামীকাল তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে। সো সেই ক্ষেত্রে তোমার পরীক্ষার আগে আগের মুহূর্তে তোমার করণীয়টা কি বা কোন জিনিসটা তুমি ফোকাস করবা। সো একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে তুমি কোনো মতেই টেনশন করবা না, কারণ তোমার তাকদিরে যেটা আছে সেটাই হবে। সো জাস্ট কয়েকটা স্টেপ নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো যা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেন জানি মনে হলো। সো আমরা জানি দেখো চবি এ ইউনিট দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আমরা মোটামুটি আসন জানি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবছর বারোশো সাঁইত্রিশটা প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে এবং পজিশন যদি চিন্তা করি তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত পজিশনে প্রতি বছরে কি হয়ে যায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনার্সে চান্স হয়ে যায়, এরকম একটা পজিশনের মধ্যে থাকলে, ঠিক আছে। বিগত বছরের কাটমার্কটা ছিল কত, সত্তর, আমরা সকলেই জানি, ঠিক আছে। সত্তরের চেয়ে একটু কম ছিল, উনসত্তর পয়েন্ট, লাস্ট পর্যন্ত পঁচিশ পর্যন্ত সুযোগ পাইছে। সো সেই ক্ষেত্রে আমরা ধরে রাখলাম সত্তর। এখন আগামীকাল আমাদের যেহেতু ভর্তি পরীক্ষা, সো সেই ক্ষেত্রে আমরা সকলেই জানি বারোটা থেকে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত কী হবে, একটা পর্যন্ত আমাদের পরীক্ষা হবে। সো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু সুন্দর করে বলে দেওয়া হয়েছে রুমে প্রবেশ করতে হবে কখন, ঠিক দেখো এগারোটা পনেরোতে তোমায় কী করতে হবে, অবশ্যই রুমে উপস্থিত হতে হবে। কারণ তোমার জায়গা থেকে তুমি যেখান থেকে পরীক্ষা দিতে যাবা, যে কেন্দ্রে পরীক্ষা দিবা, আর সেটার দূরত্ব কতটুকু, জ্যামজট অবশ্যই থাকবে। সো সময় হাতে নিয়ে কি করবা, অবশ্যই কেন্দ্রে প্রবেশ করবা এবং ততটুকু সময় হাতে নিয়ে যাবা। এবং দেখো আরেকটা জিনিস বলি, নতুন করে কোনো কিছু দেখার দরকার নেই, জাস্ট তোমার যদি আলাদা কোনো নোট খাতা থাকে তাহলে তুমি নোট যতটুকু করছো ওই নোটগুলো সুন্দর করে স্টেপ বাই স্টেপ কী করবা, চোখ বুলিয়ে যাও, পড়ারও দরকার নেই, জাস্ট চোখ বুলিয়ে যাও। এরপর রিভিশন দাও। দেখো সূত্র মাত্র এক যেগুলো তুমি নোট করে রাখছো সেগুলো চোখ বুলিয়ে যাও, যেগুলো দাগিয়ে রাখছো, যেগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট ছিল তুমি মনে করতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেগুলো তুমি সুন্দর করে দাগিয়ে যাও, রিভিশন দিয়ে যাও। এরপর দেখো মোট নম্বর থেকে একটা জিনিস মনে রাখিও তোমরা সবাই, আমরা জানি বাংলা ইংলিশে আলাদা আলাদা পাস করতে হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলায় পাস করতে হয় তিন দশে এবং ইংলিশে পাস করতে হয় চার দশের মধ্যে, পনেরোর মধ্যে। সো সেই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, মোট নম্বর থেকে তোমাদের নেগেটিভ মার্ক কিন্তু বাদ যাবে। সো সেই ক্ষেত্রে তোমার যদি বাংলা ইংলিশ যদি কঠিন মনে হয়ে যায়, সকলের কাছে যদি কঠিন মনে হয়ে যায়, যদি তোমার কাছে কঠিন মনে হয় তাহলে অবশ্যই সকলের কাছে কঠিন মনে হবে। সো সেই ক্ষেত্রে তুমি কি করবা, তিনটা যদি রাইট বা চারটা যদি রাইট না দিতে পারো শিওর, সো সেই ক্ষেত্রে অবশ্যই কি করবা, তুমি মিনিমাম এই বাংলার যে দশটা কোশ্চেন থাকবে মিনিমাম সাতটার কাছাকাছি আনসার করে আসবা, এবং ইংলিশে যে চার মার্ক লাগবে সো মিনিমাম সেখানে দশটা কোশ্চেন আনসার করে আসবা, ঠিক আছে। তুমি কারণ যদি পাস না করতে পারো তাহলে তো তুমি নিশ্চিত ফেল করবা। সো সেই ক্ষেত্রে তুমি যদি এগুলো দাগাই আসো, কোনো কারণে যদি তোমার তিন মার্ক নেগেটিভও চলে আসে ভুলের কারণে, সো সেই ক্ষেত্রে দেখা যাবে কিন্তু তোমার নেগেটিভ মার্কটা এই পুরা যে তোমার একশো মার্ক থাকবে এমসিকিউতে, এই একশোর মধ্যে থেকে কিন্তু নেগেটিভ মার্ক তিন কাটা যাবে। সো সেই ক্ষেত্রে তোমাকে চিন্তা ভাবনা করে আনসার করতে হবে, তোমাকে ডিসাইড করতে হবে পরীক্ষার হলে। এবং ওই যে বললাম সেটা, এবং বাংলা এবং ইংলিশ হ্যাঁ, এই বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে তোমাকে কী করতে হবে, অবশ্যই এই জিনিসটুকু তোমাকে ফোকাস করতে হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া ভর্তি পরীক্ষায় ন্যূনতম আমাকে কয়টা কোশ্চেন আনসার করা উচিত হবে? দেখো, ভর্তি পরীক্ষায় মোটামুটি পঁচাশি থেকে নব্বইটা কোশ্চেন দাগানো উচিত হবে। এখন বলতে পারো যে ভাইয়া আপনি কীভাবে শিওর দিতে পারেন? দেখো, কোনো শিক্ষার্থী যদি তুমি যে তোমার কাটমার্ক মনে করো সত্তর, তোমাকে কিন্তু সত্তরটা আনসার করতেই হবে। তুমি যতই ভালো করে সত্তরটায় সত্তরটা আনসার দিয়ে আসো না কেন, ভর্তি পরীক্ষায় তুমি সর্বোচ্চ পঁয়ষট্টি পাবা, পাঁচটা কোশ্চেন এদিক সেদিক থাকবে, হয়তো ছেষট্টি পাবা, দেখা যাবে চারটা কোশ্চেন এদিক সেদিক হবে। সো সেই ক্ষেত্রে মিনিমাম চান্স পাওয়ার জন্য তোমাকে পঁচাশি থেকে পঁচাশি থেকে নব্বইটা কোশ্চেন তোমাকে কী করতে হবে, আনসার করতে হবে। কারণ অনেক ছেলেমেয়ে কী কী পাবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পঁচাশি মার্ক কিন্তু অনায়াসেই তুলতে পারে, বুঝছো, পঁচাশি পেয়ে যায় একশোর মধ্যে। সো সেই ক্ষেত্রে টার্গেট রাখতে হবে মিনিমাম তোমাকে চান্স পেতে হলে পঁচাশি প্লাস পঁচাশি থেকে নব্বইটা কোশ্চেন তোমাকে কী করতে হবে, একশোতে আনসার করতে হবে। সো একটা জিনিস বলি, সেটা হচ্ছে তুমি এখন টেনশন না করে তুমি যে সময়টা রয়েছে আল্লাহর প্রতি আস্থা রাখো এবং কি করবা, পরবর্তী যে সময়টা রয়েছে এই সময়টা একটু রিভিশন দিয়ে যাও, বেশি চিন্তা করার দরকার নেই, বেশি রাত জাগার দরকার নেই। জাস্ট কী করবা, সকালে সময় মতো উঠে পরীক্ষার কেন্দ্রে সব কিছু আগে আজকে রাতে গুছিয়ে রাখবে এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে নিবা, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সকলের জন্য দোয়া রইলো ইনশাআল্লাহ। আশা করি তোমরা সকলেই ভালো করবা, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।